আজকে আমি টুকরো টুকরো কাপড় দিয়ে একটা পাপোশ তৈরি করব। তার জন্য দেখো বেস হিসাবে আমি একটা পুরনো কাপড়ই নিয়ে নিয়েছি, ছেঁড়া ফাটা দেখতেই পাচ্ছ। বেসের জন্য খুব ভালো কাপড়ের দরকার নেই, পুরনো কাপড় হলেই চলবে। তো এখানে কেটে ছেটে যেটুকু কাপড় আমি পাচ্ছি তার জন্য, মানে আমার পাপোশ তৈরির জন্য একদম ঠিকঠাক একটা মাপে কাপড় পাওয়া গেল আর কি। আর এদিকে তো আমার এরকম ধরনের টুকরো কাপড় রয়েছে, একদম টুকরো টুকরো কাপড় দিয়ে মানে আমি করতে চাইছি না, একটু মানে কি বলতো এই যে চওড়া টাইপের হবে, চওড়া বলতে টু ইঞ্চেস মতন চওড়া নিলেই হবে। আর কাপড়ের লেন্থ ওয়াইজ আমি দেখছি এইটিন ইঞ্চেস মতন কাপড় এদিকে আছে। তো আমি ওপর দিকে চার ইঞ্চি গ্যাপ রাখবো, আর এদিকে তোমার চোদ্দো ইঞ্চি কাপড়টা নিচ্ছি। এই যে টুকরো কাপড়টা টু ইঞ্চেস মতন কাপড়টা যে আমার কাটা রয়েছে, তো সেটাকে আমি সেই হিসাবটাই নিচ্ছি। তো এইভাবে ফোরটিন ইঞ্চিস যেটা চোদ্দো ইঞ্চি, সেইভাবে এই কাপড়গুলোকে আমি কেটে নিচ্ছি। যে কটা কাপড় আমি নেব, যে কালার যা আছে সেই হিসাবে মানে সেখান থেকে নিচ্ছি। এভাবে ঠিক এভাবে সমান সমান করে কেটে নিতে হবে। আর ওপরে চার ইঞ্চি আমি গ্যাপ রেখে দিয়েছি, তো সেই গ্যাপে আমি ব্ল্যাক কাপড় ইউজ করব। তো আমার এই পাপোশটার জন্য যতটুকু কাপড় দরকার, মানে যে কটা টুকরো দরকার সেই হিসাবে আমি কিন্তু কেটে নিচ্ছি। আর এরকম তিন রকমের কাপড়ই আমি নিলাম, এটাকে একটু মিক্স মিক্স অ্যান্ড ম্যাচ করে বসিয়ে দিচ্ছি এইভাবে। এবার ওপরে চার ইঞ্চি যে গ্যাপটা রেখেছি সেটার জন্য এই কালো কাপড়টা আমি ইউজ করব। তো ওটাকেও সমানভাবে কেটে নিয়ে ওখানে অ্যাটাচ করতে হবে। তবে অ্যাটাচ করার আগে প্রথমে এই যে টুকরো কাপড়গুলো দেখতে পাচ্ছ, এইগুলোকে এই কালো কাপড়টার সঙ্গে সেলাই করতে হবে। এক একটা টুকরোকে ঠিক ধরে ধরে ওইভাবে মেশিনে সেলাই করে নিতে হবে। তোমরা চাইলে হাতেও সেলাই করে নিতে পারো, যেহেতু এগুলো একদম সোজা সেলাই, মানে জাস্ট রান হিসেবে রান সেলাই দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই হাতে করলে আর কি। দেখো এইভাবে আমি প্রত্যেকটা টুকরোকে ওই কালো কাপড়টার মধ্যে সেলাই করে নিলাম।
আর যদি আলাদা আলাদা করে আমাকে কালো কাপড়টা সেলাই করতে হতো তাহলে অসুবিধে হতো, কিন্তু এটা হচ্ছে ইজি প্রসেস। একদম প্রথমে সেলাই করে নিলাম, তারপরে আমি আলাদা আলাদা করে সব কেটে নেব। এই প্রত্যেকটা টুকরোকে আবার আলাদা করতে হবে। তো দেখো সেলাই করার পরে এরকম হলো। এবার কেটে নিই। অ্যাকচুয়ালি এটা একটু ডিজাইনার টাইপের করব আমি, মানে টুকরো কাপড় দিয়ে ডিজাইন করা যায় কত সেটাই তোমাদের সাথে অ্যাকচুয়ালি শেয়ার করছি। তো আমি আজকে যেহেতু পাপোশ বানাচ্ছি, আমার অন্যান্য মানে প্লেসম্যাট এগুলো তো অনেক হয়ে গেছে, তারপরে তোমার টেবিল রানার হিসাবে যেগুলো করা আছে অনেক, তো ভাব তো ভাবলাম আজকে একটা পাপোশ তৈরি করি, ওটা খুব কাজেরও জিনিস হবে আর কি। তো এই টুকরোগুলোকে এবার আমি এই যে বেস কাপড়টা নিয়েছিলাম এইভাবে এবার সেলাই করব, ওটার মধ্যে কিন্তু সেলাই করব। এবার ব্ল্যাক দিকটা এক ওপর দিকে দিচ্ছি একটা, নিচের দিকে দিচ্ছি একটা, ঠিক আছে? ঠিক এইভাবে দেখো ডিজাইনটা আমি করব। কত ভালো লাগছে দেখো দেখতে, বেশ ব্রাইট লাগছে না? টুকরো টুকরো কাপড়, অথচ একটা বেশ ডিজাইনার টাইপ টাইপ হয়ে গেল আর কি। এইভাবে একটার উপর একটা রেখে কাপড় রেখে সেলাই করতে হবে। এ দেখো ঠিক এইভাবে সেলাই করে আবার ওইভাবে উল্টে দিয়ে আবার আরেকটা কাপড়কে বসিয়ে সেলাই করতে হবে। ঠিক আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি ওইভাবে তোমরা করতে পারো আর কি, যারা করতে চাও। এরকম টুকরো কাপড় না থাকলেও কোনো অসুবিধে নেই, বাড়িতে যে পুরনো বেড কভার বা নাইটি কুর্তি থাকে না, সেগুলো তোমরা কেটে কেটে এরকমভাবে ডিজাইন করে করে পাপোশ বা প্লেসম্যাট, টেবিল কভার যা কিছু বানিয়ে নিতে পারো। জাস্ট আমি তোমাদের ডিজাইনটা একটু শেয়ার করছি যে টুকরো কাপড় দিয়ে কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায়। তো এই দেখো আমি যেটা করছি এখন, তো কালো কাপড়ের দিকটা একটা উপরের দিকে দিচ্ছি, আবার একটা নিচের দিকে দিয়ে দিলাম, দিয়ে সেলাই করে নিচ্ছি। এবার দেখো দেখতে ভীষণই ভাল লাগছে, একদম সোজা সেলাই। দেখো এখানে কিন্তু কোনো কি বলবো জটিল বিষয় কিছু নেই, একদম সোজা সোজা সেলাই, অথচ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো সব আমি দেখো যতগুলো কেটে নিয়েছি টুকরো সবগুলোকে একদম সেলাই করে দিচ্ছি ওই কাপড়ের কাপড়ের সঙ্গে। দেখো পুরোটাই সেলাই করে নিলাম। এবার এক্সট্রা যে কাপড়টা রয়েছে সাইডে ওটাকে কেটে নেব। কেটে নেওয়ার পরে পেছন দিকেও আমাকে আবার একটু কাপড় অ্যাড করতে হবে, না হলে কী বলতো থিকনেস ব্যাপারটা আসবে না। আর পাপোশ একটু মোটা না হলে না ভালো লাগবে না, নাহলে কী বলতো আর স্লিপারি কোনো মানে সিনথেটিক জাতীয় কাপড়ও দেওয়া চলবে না, স্লিপ করে যেতে পারে। ওই জন্য এটাতে আমি এই পুরোনো বেড কাভার দেখো ছিঁড়ে গেছে, এগুলো তো ইউজ করা হয় না আর, এটাকেই কেটে সমানভাবে কেটে আমি ওর ওর মানে ওখানে অ্যাটাচ করে দেবো। এ দেখো ঠিক যতটুকু দরকার আমি ততটুকুই কেটে নিচ্ছি। এটা পেছন পাটটা আমি পেছন পাটের জন্য নিলাম। এইভাবে চার পাঁচটা সোজা একটা সেলাই দিয়ে নেব। তো এইভাবে দেখো ধরে আমি পুরোটা একসাথেই সেলাই করে নিচ্ছি। তো এগুলো কি বলো তো, মানে সিম্পল আর ছোটো ছোটো কাজ, তবে প্রচুর মানে ইউজফুল জিনিস কিন্তু কাজে আসবে। এটা তো বড্ড কাজে আসবে, পাপোশটা ভীষণই দরকার হয়। আর পেছন পাটটা অবশ্যই কটন কাপড় দিতে হবে, নাহলে কিন্তু স্লিপ করে যেতে পারে যদি পাপোশ তৈরি করতে চাও তোমরা, সেই জন্য। তো ফাইনাল লুকটা এটা হলো। এবারে সাইডে একটু তোমার বর্ডারে দিতে হবে, বর্ডার দিতে হবে আর কি। তার বর্ডারের জন্য আমি কালো কাপড়টা ইউজ করছি, এটাই রয়েছে কাপড়টা, তো এক্সট্রা অন্য কাপড় কাটলাম না, এই কালোটা দিয়ে আমি মানে কালো কাপড়টা দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। দেখতেও ভালো লাগবে অবশ্য কালোটা, মানে কালো কাপড়টা দিয়ে বর্ডার দিলে। এই দেখো, আর কর্নারের কর্নারটাও ভালো করে সেলাই করে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে। ফিনিশিংটা অবশ্যই দরকার যে কোনো কাজের, ফিনিশিং না হলে তো দেখতে কোনো কাজই ভালো লাগে না আর কি। তো এ দেখো ফাইনাল লুকটা কিন্তু এটা হলো, খুবই ভালো লাগছে। এটা দেখো প্লেসম্যাট বা টেবিল কভার যে কোনো জায়গায় আমরা কিন্তু ইউজ করতে পারি, কিন্তু আমি যেটা করছি আজকে পাপোশ হিসাবে ইউজ করছি। আর সত্যি দেখতে ভীষণই ভালো হয়েছে, একটা ডিজাইনার লুক চলে এসেছে, একটা থিকনেস ব্যাপারও চলে এসেছে। তো এবার ফাইনাল লুকটা দেখো কত ভালো লাগছে, টুকরো টুকরো কাপড়ের সাহায্যে, আর সবটাই দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে, তাই না? পুরোনো বেড কভার এরকম সব ইউজ করলাম আমি আর কি। আর কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তো এরকম তোমরাও কিন্তু বাড়িতে বসে করে নিতে পারো এরকম সুন্দর সুন্দর জিনিস আর কি। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।